করোনার কারণে ২০২১ সালে এএফসির কাছ থেকে নির্ধারিত বরাদ্দের ৫ লাখ ডলারের বাইরে কোনো আর্থিক সুযোগ সুবিধা পাচ্ছে না বাফুফে। বুধবার এএফসির ৩০তম কংগ্রেসে নেওয়া হয়েছে এমন সিদ্ধান্ত। সেক্ষেত্রে নিজ অর্থায়নে তৃণমূলের ডেভেলপমেন্ট কার্যক্রম চালাতে হবে বাফুফেকে। নির্ধারিত বরাদ্দ ৫ লাখ ডলারও প্রয়োজনে বুঝিয়ে দেওয়া হবে দফায় দফায়। সেক্ষেত্রে গ্রাসরুটের কার্যক্রম নিজ খরচেই করতে হবে বাফুফেকে। এদিকে মার্চে বিশ্বকাপ বাছাইয়ের বাকি ৩ ম্যাচের আগে ফেব্রুয়ারির মাঝামাঝি জাতীয় দলের অনুশীলন শুরু করার পরিকল্পনা বাফুফের।
21 সালে কাজ করছি, 22 সালের আমরা যেন ডিক্লেয়ার করতে পারি এবং সেই ক্যালেন্ডার অনুযায়ী এএফসি প্রেসিডেন্টস টেকনিক্যাল ইনিশিয়েটিভ, সেই বিষয়বস্তুগুলোর মাধ্যমে আসলে হয়তো বা কোনো সাপোর্ট দেওয়া সম্ভব হবে না। আগামী বছরে 2021 সালে হয়তো বা শুধুমাত্র যে ইয়ারলি যে সাপোর্টটা রয়েছে, একটা ফিক্সড অ্যামাউন্ট দেওয়া হয় এশিয়ান ফুটবল কনফেডারেশন থেকে, $500,000 ম্যাক্সিমাম, হয়তো বা সেইটা প্রত্যেকটা দেশকে সেই সাপোর্টটা দেওয়া সম্ভব হবে।